সাথে মত বিনিময় করেছেন এখানে কিছু বিষয় আমরা একমত হয়েছি আগামী জাতীয় নির্বাচন কেন্দ্রিক কিছু কৌশল নিয়ে আলোচনা হয়েছে একটি বিষয়ে একটু ক্লিয়ার করা দরকার কারণ অনেকেরই প্রশ্ন থাকতে পারে যে ইসলামী ঐক্যজুট বিগত চব্বিশের নির্বাচনে আওয়ামী লীগের অধীনে যে নির্বাচন হয়েছিল নির্বাচনে ইসলামী ঐক্যজুটের নামে একটি অংশ নির্বাচনে অংশ নিয়েছিল যাদেরকে আসলে ফেসিবাদের সহযোগী হিসাবে সবাই জানি তো এই বিষয়টা ক্লিয়ার হওয়া দরকার যে আজকে আমরা ইসলাম ঐক্যজুটের সঙ্গে তাহলে কেন বসলাম আজ যারা ইসলামী ঐক্যজুটকে ব্যবহার করে বিগত দিনে আওয়ামী লীগের সহযোগীর ভূমিকা পালন করেছিল এবং চব্বিশের জাতীয় নির্বাচনে অংশ নিয়েছিল ইসলামী ঐক্যজুটের যারা ফিস ফেসিবাদ বিরোধী অংশ তারা পরবর্তীতে পাঁচই আগস্টের পরে কাউন্সিল করে তাদেরকে দল থেকে বাদ দিয়েছে এবং তারা নতুন করে ইসলামী ঐক্যজুট পুনর্গঠন করেছে এবং সেই ঐক্যজুটের যিনি চেয়ারম্যান ছিলেন এবং মহাসচিব ছিলেন দুইজনকেই তারা সেই কমিটি থেকে বাদ দিয়ে সুরা তাদের নতুন কমিটি করেছে এবং সেই কমিটিতে যারা এসেছেন আপনারা জানেন যে ইসলামী ঐক্যজুটের বর্তমান চেয়ারম্যান তিনিও মানানা আব্দুল কাদের তিনিও এই ফেসিবাদ বিরোধী আন্দোলনে ভূমিকা রেখেছিলেন এবং তিনি নির্যাতিত হয়েছেন তিনি কারারুদ্ধ হয়েছিলেন এবং বর্তমান যে ইসলামী ঐক্যজোটের মহাসচিব মুফতি সাখাওয়াত হোসেন রাজি তিনি দীর্ঘদিন এই ফেসিবাদী এই শক্তির দ্বারা নিপীড়িত নির্যাতিত হয়েছিলেন এবং তিনি কারারুদ্ধ ছিলেন তারা দুইজনই নির্যাতিত দুইজনই আজকে ঐক্যজোটের নেতৃত্ব দিচ্ছে এবং তাদের সঙ্গে যারা আছেন সকলেই ফেঁসিবাদ বিরুদ্ধে আন্দোলনে বিভিন্নভাবে ভূমিকা পালন করেছে এবং যারা ফেসিবাদের সহযোগী ছিল তাদেরকে তারা দল থেকে বাদ দিয়েছেন এবং তারা তাদের এখানে দলে এখন কোনো অবস্থান নেই এই জন্য আমরা মনে করেছি যেহেতু তারা ফেসিবাদ বিরোধী ভূমিকায় অবতীর্ণ হয়েছিল বিভিন্নভাবে ভূমিকা পালন করেছে অতএব তাদেরকে আগামী দিনে আমরা একসঙ্গে নিয়ে চলতে পারি এই তাদের সাথে আজকে আমাদের বৈঠক হয়েছে এবং এই বৈঠকে কিছু মৌলিক সিদ্ধান্ত হয়েছে এখন আজকের এই বৈঠকের সভাপতি ইসলামী আন্দোলন বাংলাদেশের মোতা আমির হজরত পি সাবুজুর চরমনাই এই বৈঠকের যে সিদ্ধান্ত হয়েছে এই ঘোষণাপত্র পড়বেন তারপরে ইসলামী ঐক্যজুটের পক্ষে ইসলামী ঐক্যজুটের মহাসচিব মুফতি সাখাওয়াত হোসেন রাজি তিনি কথা বলবেন জি এখন কথা বলছেন এবং এই যৌথ এবং এই মতবিনিময় সভার যৌথ ঘোষণা ঘোষণা করছেন আন্দোলন বাংলাদেশের চর্মনা আলহামদুলিল্লাহ আপনাদের সকলকে ধন্যবাদ বাংলাদেশ স্বাধীন হয় তেপ্পান্ন বছর পরেও আমরা যে চিন্তা চেতনা আকাঙ্ক্ষা আমাদের ছিল আসলে সেটা আমরা বাস্তবে যাদের মাধ্যমে দেশ পরিচালিত হয়েছিল আমরা পাই নাই সাম্য মানবিক মর্যাদা ন্যায় ন্যায় বিচার প্রতিষ্ঠা একটাও আমরা তাদের মাধ্যমে পাই নাই আলহামদুলিল্লাহ জুলাই এবং পাঁচই আগস্টের অভ্যুত্থানের পরে আমাদের এখন সুন্দর দেশ গড়া ইসলাম এবং মানবতার পক্ষে সুন্দর একটা পরিবেশ তৈরি করা ক্ষেত্র তৈরি হয়েছে ইসলামী আন্দোলন বাংলাদেশ প্রতিষ্ঠা থেকে শুরু করে আমরা এই কাজটাই ধারাবাহিকভাবে করার চেষ্টা করেছি তার ধারাবাহিকতায় আলহামদুলিল্লাহ পাঁচই আগস্টের পরেও আমাদের কার্যক্রমগুলো ওইভাবেই চলমান রয়েছে তার অবস্থার পরিপ্রেক্ষিতে আপনারা দেখেছেন যে আমরা বাংলাদেশের মধ্যে উল্লেখযোগ্য ইসলামী ঘোরার যে রাজনৈতিক দলগুলো রয়েছে তাদের সাথে ভিন্ন ভিন্ন এবং আমরা একাত্রিত হয়ে আমরা পরামর্শ এবং আপনাদের সামনে আমাদের চিন্তা চেতনারা তুলে ধরেছি তারা তারই ধারাবাহিকতায় আজকে ইসলামী ঐক্যজোর যার ব্যাখ্যাটা আমাদের সম্মানিত যুগ্ম মহাসচিব গাজী আতাউর রহমান সাহেব আপনাদের সামনে অল্প সময় সুন্দরভাবে তুলে ধরেছেন তার ধারাবাহিকতায় আমাদের আজকে ঐক্যজোটের সাথে গুরুত্বপূর্ণ এবং সুন্দর পরিবেশে আমাদের আলোচনা হয়েছে যে আলোচনার মধ্যে আমাদের ধারাবাহিকতা আলোচনার পর্ব সামনে চলতে থাকবে এটাই আমাদের শেষ না তার আজকে যে আমাদের আলোচনা মৌলিক যে বিষয়গুলো আমরা ঐক্যমতে পৌঁছেছি তার ভিতরে বিশেষ করে সাতটা বিষয় আমরা ঐক্যমতে পৌঁছেছি এর ভিতরে একটা হলো জাতীয় নির্বাচনে এক বাক্স দেওয়ার বিষয়ে ইসলামী দলগুলো কৌশলগত ঐক্যবাদ পোষণ করেছে আলহামদুলিল্লাহ দ্বিতীয় হল আধিপত্যবাদ ও সাম্রাজ্যবাদ মুক্ত একটি ইসলামী কল্যাণ রাষ্ট্র তৈরির ব্যাপারে ঐক্যবদ্ধ প্রচেষ্টা চালানো যাতে আগামীতে ফেঁসিবাদী কোনোভাবেই প্রতিষ্ঠিত না হতে পারে তৃতীয় প্রয়োজনীয় মৌলিক সংস্কার শেষে যৌক্তিক সময়ের মধ্যে নির্বাচন অনুষ্ঠান জাতীয় এটা আমরা ঐক্যমথে পৌঁছেছি গণহত্যাকারী দুর্নীতিবাস সন্ত্রাসী খুনি ও টাকা পাচারকারীদের দ্রুত বিচারের আওতায় এনে দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা করা এ ব্যাপারে আমরা ঐক্যমত পোষণ করেছি আওয়ামী ফেসিবাদ বিরোধী সকল শক্তি দেশ পুনর্গঠনে ঐক্যবদ্ধভাবে কাজ করা এ ব্যাপারে আমরা ঐক্যমত পোষণ করেছি ছয় নারী বিষয়ক সংস্কার কমিশনের যে প্রস্তাবনা দিয়েছে সেই প্রস্তাবনা সব ইসলাম দেশ ধর্ম মানব মানবতাবিরোধী এই সমস্ত প্রস্তাবকে আমরা বাতিল চেয়েছি সাত জাতীয় নির্বাচনে সংঘানুপতিক পিয়ার পদ্ধতি চালু করা এটা আমরা ওকমত পোষণ করেছি আলহামদুলিল্লাহ মৌলিক এই বিষয়গুলো আমরা একমত হয়েছি আর আমাদের ধারাবাহিক পর আলোচনা পর্যালোচনা এবং আমাদের বৈঠক আলহামদুলিল্লাহ সামনে চলতে থাকবে আর আপনাদের সহযোগিতা চাইতেছি যে আমরা যেন সুন্দর দেশ গড়তে পারি আমাদের সেই চিন্তা চেতনায় আপনারা সহায়ক থাকবেন আশাবাদ ব্যক্ত করছি এখন আমাদের সামনে সম্মানিত ঐক্যজোটের মহাসচিব মাওলানা সাকাওয়াত হোসেন রাজি সাহেব আপনাদের সামনে কথা বলবেন সম্মানিত সাংবাদিক বন্ধুগণ ইসলামী আন্দোলন বাংলাদেশের সঙ্গে আজকে ইসলামী জোটের হৃদতাপূর্ণ পরিবেশে খুব সুন্দর একটি বৈঠক অনুষ্ঠিত হয়েছে বৈঠকে আলোচিত বিষয়গুলো নিয়ে ইতিমধ্যে ইসলামী আন্দোলনের সংগ্রামে আমির আপনাদের ব্রিফিং করেছেন ঐক্যজোট একটা সংগ্রামী রাজনৈতিক সংগঠন তবে ফেসিবাদের শেষ দিকে একটা দুঃস্বপ্নের মধ্য দিয়ে কিছুটা সময় তাকে পার করতে হয়েছে ইনশাল্লাহ পাঁচই আগস্টের পরে ইসলামী ঐক্যজোটের ফেসিবাদ বিরোধী নেতৃবৃন্দ একত্রিত হয়ে নতুন একটা ইসলামী ঐক্যজোট আবার জাতিকে উপহার দিতে সক্ষম হয়েছে এবং আমরা যারা এখন ইসলামী ঐক্যজোটের সঙ্গে সম্পৃক্ত আছি বিশেষ করে এই সংগঠনের চেয়ারম্যান সাহেব এবং আমি আমি তো তিন তিনবার দীর্ঘ সময় এমনকি একুশে গ্রেফতার হওয়ার পরে প্রায় পৌনে দু মাস আমাকে রিমান্ডে নির্যাতন করা হয়েছিল এই সংগঠনের ভাইস চেয়ারম্যান ওলানা জুবাইর আহমদ সাহেব ইনিও লম্বা সময় কারা রুদ্ধ ছিলেন কারা বন্দি ছিলেন ইসলামী অক্ষজোটের নানা নেতাকর্মী নানা সময় জুলুম এবং নির্যাতন সহ্য করেছে বিশেষ করে ইসলামী ঐক্যজোটের দীর্ঘ সময় যিনি নেতৃত্ব দিয়েছেন আল্লামা মুফতি ভল্লাদ আমিন রহিমাউল্লাহ যিনি এই আওয়ামী ফেসিবাদের জুলুম নির্যাতন সহ্য করতে করতে গৃহবন্দী অবস্থায় দুনিয়া থেকে পরকালে চলে গেছেন ইসলামী ঐক্যজোটের একটা ইতিহাস আছে ঐতিহ্য আছে আমরা সেই ইতিহাস ঐতিহ্য ইসলামী ঐক্যজোটের প্রতি মানুষের ভালোবাসা আছে আগ্রহ আছে আমরা সেই ইতিহাস ঐতিহ্য ভালোবাসা ধরে রেখেই কাজ করব। আজকে মৌলিক কয়েকটা বিষয় নিয়ে আমরা ঐক্যমত পোষণ করছি ইনশাআল্লাহ ইসলামী আন্দোলনের সঙ্গে এই পথ চলা এটা সূচনা মাত্র এই সম্পর্ক বহুদূর থেকে বহুদূর এগিয়ে যাবে আমরা একসঙ্গে কাজ করব। এই ধারাবাহিকতায় সংগ্রামী আমির ইসলামী আন্দোলনের যে চেষ্টা করছেন ইসলামী দলগুলোকে নিয়ে ইসলামী শক্তির জাগরণ ঘটানো এবং আগামী নির্বাচনে যাতে ইসলামী শক্তিগুলো একটা বড় ধরনের সফলতা অর্জন করতে পারে সেই চেষ্টা যদি করছেন আমরা আজকে প্রতিজ্ঞাবদ্ধ হয়েছে আমরা সেই চেষ্টার সহযোগী হব নিঃসন্দেহে সহযোগী হব আপনাদের সহযোগিতা চাই আপনাদের দোয়া চাই আপনাদের আবারও ধন্যবাদ জানিয়ে আমার আমার বক্তব্য শেষ করছি الحمد لله رب العالمين والصلاه والسلام على سيد الانبياء والمرسلين ربنا آتنا في الدنيا